নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন সকালবেলা, তাও প্রায় দশটা বাজতে চলল। আর আমাদের কাকিমা, তিনি তো অনেকদিন রয়েছেন, আর ওদিকে কাজের চাপও রয়েছে, বারবার ফোন আসছে। তো উনি আজকে চলে যাবেন, উনি একরকম রেডি হয়েই বসে আছেন। তো আমি এখন যাচ্ছি সুস্মিতার ঘরের দিকে, কাকিমাও ওখানে রয়েছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। কাকিমা, তাহলে চলে যেতে হবে আজকে?
যেতেই হবে, কেন কালকের আমার ডিউটি আছে, জরুরি মিটিং আছে। আর কতদিন আর ছুটি নিয়ে থাকবো?
সেটাই তো, আপনাকে তো বলতেও পারি না যে আপনি থাকুন, কারণ অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে।
না, ছুটি তো শেষ হয়ে গেল, ছুটিও শেষ হয়ে গেল তো।
আর তাছাড়া হ্যাঁ, হসপিটালে সেই যাওয়ার দিন থেকে এখনো পর্যন্ত মানে আমাদের নিয়েই উনি পড়ে আছেন। বাড়ি ঘর, অফিস, ডিউটি, হসপিটাল সব ফেলে। মনটা খারাপ লাগছে, তো কিছু করার নেই আসলে, এটাই বাস্তবতা।
আমারও তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। সবচেয়ে বড় কথা, তবু বাড়ি ঘর দোর ফেলে থাকা যায়, কারণ বাড়িতে আমার মেম্বাররা রয়েছে, তারা সামলে নিচ্ছে এবং তারা বারবার খবর নিচ্ছে ওরা মা বাচ্চা ভালো করে তবে আমি যেন ফিরে যাই।
হ্যাঁ একদম,
কিন্তু ডিপার্টমেন্ট তো বুঝবে না, কারণ আমার ছুটি শেষ হয়ে গেছে প্রায়।
হসপিটাল ডিউটি, ঠিক একদম।
আর আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমি আমাদের এই ডায়েরি বা কুকিংয়ের কিছু কমেন্ট পড়েছিলাম, কারণ আমি তো সময় পাই না এগুলো পড়ার। এখানে অনেকটা অবসর পেয়েছি, তাই এই ভিডিওগুলো দেখেছি এবং কমেন্টগুলো একটু দেখলাম। কমেন্টগুলো যা দেখলাম, দর্শকরা আমার সম্বন্ধে যা বলেছে, আমি সত্যি খুব আপ্লুত। মানে এত ভালোবেসেছে আমাকে দর্শকরা। আমি এমনি আমাকে সবাই খুব ভালোবাসে আমার ওখানে, আমি সবার প্রিয় দিদি ভাই।
সেটা আপনার কর্মের জন্য আপনাকে সকলেই শ্রদ্ধা করে, ভালোবাসে।
আমি একটু সোশ্যাল ওয়ার্ক করি, তো আমি সবার প্রিয় দিদি ভাই, কিন্তু এখানে আবার সবার কাকিমা। তো দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাকে এত হাইলাইট করেছেন আপনারা, সত্যি আমার খুব ভালো লাগছে।
একদম
আপনারা ভগবানের কাছে বা আল্লাহ তাআলার কাছে আপনারা প্রার্থনা বা দোয়া করুন আমার জন্য, যেন আমি সারা জীবন যেন এরকমভাবে আমি সবার পাশে থাকতে পারি।
একদম।
আর একজন দর্শক জানতে চেয়েছেন আমার ছাদ বাগান সম্বন্ধে, যে জামরুল বসালে কতদিন বাদে ফল হয়। আমার তো হয়েছিল দু বছর বাদে, পাক্কা দু বছর সময় নিয়েছে, তারপরে ফলে ভরে গেছে। তো ফুল আসার আগের মুহূর্তে যেটা আমি বলতে চাই, গাছে আপনারা কম জল দেবেন। গাছ যখন মরে যাওয়ার মতো অবস্থা দেখছে যে আমার জল নেই মরে যাব, এটা হচ্ছে পৃথিবীর সৃষ্টি, মানুষ বা যে কোনো জন্তু জানোয়ার বা প্রাণী আর কি। প্রাণী এরা চায়, প্রাণী বা উদ্ভিদ, যে আমরা মরে তো যাব, মরে যাওয়ার আগে আমরা কিছু নিদর্শন রেখে যাই, বাচ্চা কাচ্চা রেখে যাই, যারা ভবিষ্যতে মানে আমার প্রজন্মটাকে আমি বাঁচিয়ে রাখবো। গাছও ঠিক তাই, জল কম দেবেন, দিলে দেখবেন ফুলে ভরে যাবে, তারপরে আপনারা জল দেবেন।
কাকিমা, আপনি যে ছাদ বাগান করেন, আপনি তো বাগান করতে ভালোবাসেন, আর আপনার নাতি যে চ্যানেলটা খুলে দিয়েছে, ওই চ্যানেলে আপনি টুকটাক ওই ছাদ বাগানের ভিডিও দেবেন, তাতে আপনার কাছে যারা যা জিজ্ঞাসা করেছে সকলে তার উত্তর পেয়ে যাবে।
হ্যাঁ,
আর আপনার ওই আর আপনার ওই আপনার ওই জামরুল গাছটা, জামরুল গাছের ছবিটা একটু ভিডিওতে দেখাবেন।
আর আমি মেনলি হসপিটালের উপরে কিছু ডেটা দেওয়ার চেষ্টা করব।
তো আপনার ওই চ্যানেলের কি একটা মানে শিবা কি নামে চ্যানেলটা খুলে দিয়েছে, আমার বাংলা, তাতে কোনোদিন একটা ভিডিও এখনো দেওয়া হয়নি।
জামরুল তো এখন আর নেই, সব তো ঝড়ে পড়ে গেছে। আমার বাংলা না, আমি কোনোদিন কিছু করিনি। ও বাচ্চা মানুষ খুলে দিয়েছে দিদিভাই এত চারদিকে করে, তো আমি করলে বেশি।
আপনি সময় পাবেন কিনা সেটাই সন্দেহ। তো যাই হোক, আপনার ছাদ বাগানটা একটু দেখাবেন, তাতে সবাই দেখতে পাবে।
আচ্ছা ঠিক আছে, আমি হসপিটালের উপরই বেশি করব।
হ্যাঁ একদম,
আর একজন দর্শক একটা বাজে মন্তব্য করেছে, আমারও খুব খারাপ লেগেছে।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ওটা খারাপটাকে ছেড়ে দিন।
না আমি একটু বলি, ওই কমেন্টের মধ্যে লেখা ছিল কাকিমাকে আরও কিছুদিন আটকে রাখো, প্রয়োজনে আরও কিছু টাকা দিয়ে। তো আমার এটাই বলার উদ্দেশ্য, প্রয়োজনে আরও কিছু টাকা দিয়ে মানে পলাশ কি এখানে আমাকে টাকা দিয়ে এনেছে?
টাকা দিয়ে কাকিমাদের মতো মানুষকে কেনা যায় না, এটা আমি তার উদ্দেশ্য বলি।
আর আমি কি আয়া সেন্টারের আয়া যে আমি এখানে টাকার বিনিময়ে এসেছি?
ছাড়ুন ছাড়ুন, ও কথা বাদ দিন, ও কথা বাদ দিন।
যাক, এরকম মন্তব্য করবেন না আপনারা, আপনাদের কাছে প্লিজ আমি হাত জোড়ো করছি, এরকম মন্তব্য অন্তত আমাকে বা পলাশদের নিয়ে করবেন না। আর আমার নতুন দিদিভাইকে আপনারা সবাই একটু শুভকামনা করবেন, যাতে ও সুস্থ এবং দীর্ঘজীবন লাভ করে।
এক
আমার আর কিচ্ছু বলার নেই।
সকলে ওনার মুখ দেখতে চেয়েছেন, আমরা ষষ্ঠী পূজার দিনে মুখ দেখাবো সকলকে, কারণ তো খুব বাচ্চা, ষষ্ঠী পূজার দিনে সকলকে দেখাবো, আর তারপর থেকে প্রতিদিনই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠী পুজোটা হয়ে যায়। হ্যাঁ, ষষ্ঠী পুজোটা হয়ে যায় ওই দশ তারিখের পরেই ষষ্ঠী পুজো বোধহয় পড়বে মে মাসে।
হ্যাঁ, ষষ্ঠী পূজাটা হয়ে যাক, ছোট বাচ্চা, হ্যাঁ এই একুশ দিনের মাথায় পড়বে।
হুম, ঠিক আছে,
তো যাই হোক, আমাদেরকে এবারে বেরোতে হবে। আমিও কাকিমার সঙ্গে একটু যাবো গোসাবাতে, ওখান থেকে কয়েকটা ওষুধ নিয়ে আসার আছে, তো সেটা নিয়ে আসবো। আর এখন তো মানে সব কিছু আমাকে একা হাতে সামলাতে হচ্ছে, আমি চলে গেলে কুকিংয়ের ভিডিও বন্ধ হয়ে যায়, তো কিছু করার নেই, কারণ ওই ওষুধগুলো নিয়ে আসতে হবে।
সে তো করতে হবে। হ্যাঁ, দর্শকরা জানে একা পড়ে গেছো, কিছু মনে করবে না তাতে।
হ্যাঁ হুম। কাকিমা তাহলে চলুন ও মাথার দিকে যাই, মা অপেক্ষা করছে।
হ্যাঁ চলো বেরিয়ে চল, ভালো থাকবে। আর শুয়ে শুয়ে পড়বে না, হ্যাঁ, শুয়ে শুয়ে পড়লে ঘুম পেয়ে যায়, শুয়ে শুয়ে পড়বে না। আর সবসময় বনুকে চটকাবে না, মায়ের ধারে সবসময় যেও না। মার ওই যে শুনলে তো যে ঘাটা ভালো করে শুকাতে হবে। তোমার তোমার সবসময় হয়তো হাত পা ধোয়ার কথা মনে থাকবে না, এগুলো করবে না, একটু সাবধানে থাকো বাবা, তুমি তো বড় হয়েছো, বোঝো। আমার ডাকো। সুপারি কই?
ওখানে রাখো না কিচেনটা
এদিকে আছে গাঁদা ফুলের বীজ আছে, মধু আছে,
গাঁদা ফুলের বীজটা একটা পলিথিনে দিলে ভালো হতো।
হ্যাঁ এটাতে আছে টক পালনের বীজ, আর এটা লাউ বীজ।
লাউ, চাল কুমড়ো।
ব্যাস দাঁড়া, দিন ওই দিয়ে।
এটা দিব।
কাকিমা আর আমি দুজনে বেরিয়ে পড়লাম। এখন যাব দয়াপুর বাজারে। ওখানে স্কুটিটা রেখে কাকিমার সাথে আমিও গোসবাতে যাব, কয়েকটা ওষুধ আনার আছে। তো চলুন যাওয়া যাক। আর আমি বাড়িতে থাকছি না, কুকিংয়ের ভিডিও কীভাবে কি হবে তাও জানি না। সৌরভ যদি পারে একটু করবে, চেষ্টা করবে। ও কাকিমা বসুন।
এই যে আমি স্ট্যান্ডটা ঠিক করছি।
হ্যাঁ হ্যাঁ বসুন। আমরা এখন ভেসেলের উপরের দিকে যাচ্ছি, আর এসে দেখলাম খেয়াটা বেরিয়ে গেল। কাকিমা অপেক্ষা করতে হবে, কিছু করার নেই, এই জায়গাটা ফাঁকা আছে।
না ঠিক আছে, তোমার তাড়াতাড়ি যাও। আমি এখন ক্যানিং যাব,
কাকুলিদির ওখানে যাবেন?
দেখি যদি টাইম পাই যাবো।
হ্যাঁ একবার ঘুরে যাবেন।
কাকলির ওখানে আজকের খুব ভিড়, যেতে পারবো কি জানি না।
আজকে কি বার?
আজকের শুক্রবার, কিন্তু অনেক অ্যাডমিশন করছে ওরা।
ও ওই যে বোটটা বেরিয়ে যাচ্ছে, খেয়া বোটটা। আমরা ভেসেলে এসে দাঁড়ালাম। এখন নদীতে জোয়ার হচ্ছে, আমাদের আপ্যায়নের দিকে স্রোত বয়ে যাচ্ছে, বঙ্গোপসাগরের দিক থেকে জল আসছে। এই নদীগুলো, খাঁড়িগুলো সব জোয়ারের জল ভরে যাবে। আবার যখন ফুল জোয়ার হয়ে যাবে তখন নদীটা থমথমে হয়ে যাবে, তখন আর কোনো টান থাকবে না, কোনো দিকে স্রোত থাকবে না, একেবারে পুকুরের মতো হবে। তারপরে আস্তে আস্তে আবার ভাটা লাগবে, স্রোত আবার ওই সামনের দিকে এগিয়ে যাবে, বঙ্গোপসাগরের দিকে জল চলে যাবে। এই ভেসেলগুলো তো লোহার বডি, নোনা আবহাওয়ায় দেখুন কি অবস্থা, সব মরিচা ধরছে। আমাদের এই ব্রিজে কিছুটা আছে কাঠের পাটাতন, আর সামনের দিকে আছে লোহার, ওই লোহার পাত দিয়ে পাটাতন করা, যেগুলো মরিচা পড়ে গেছে। খুব শীঘ্রই ওটার আবার কাজ হবে শুনতে পাচ্ছি। আমরা এলাম আর খেয়াটা চলে গেল।
আমি তো বুঝতে পারিনি, আমি ভেবেছি ওটা না আসছে, ওই জন্য আমি আরো তাড়াহুড়ো করছি।
আবার কিছুক্ষণ বসে থাকার পরে খেয়া এলো। এই খেয়া আবার ফিরবে, আমরা এই খেয়াতে গোসবার পারে যাব, পাখিরালার পারে।
কেমন আছো? এই তো কাকিমার সঙ্গে তো আলাপ হয়নি। কাকিমা, প্রদোষ দা আমার বন্ধু, মেয়ে নিয়ে ওই স্কুল থেকে নিয়ে এলে? আচ্ছা হ্যাঁ, ওই স্কুলটা ওই আমরা যেখানে ভ্যানে উঠি বা হ্যাঁ পাখিরালা, ওখান থেকে সামান্য একটুখানি গেলে।
আপনি ডেলি যাতায়াত করেন? হ্যাঁ, পাখিরালা। ও, আমি ভেবেছি গোসাবা, তাহলে ওনার কাছে বলে দিতাম।
কই ইয়ে কই বুবুল কই? তো কার কার হাত ধরে যাচ্ছে? ওধারে তো রাস্তা খারাপ, ওদের রাস্তা খারাপ।
গোসাবা হলে ওনার কাছে বলে দিতে পারতাম।
না তো পাখিরালা, আমি যাচ্ছি ওই ওষুধটা নিয়ে আসতে,
আমার সুস্মিতার একটা ওষুধ দরকার পড়েছে। পলাশ যাচ্ছি, কিন্তু পলাশ তো একা না, আর গেলে অনেকটা টাইম ওর লস হয়ে যাবে।
আর কিছু করার নেই, এখন যাই। এ প্রদোষ দা, এ তুমি যাও যাও, ওই বুবুল যাচ্ছে।
হ্যাঁ দাদা ভাই যান, ওই বাচ্চা রয়েছে। হ্যাঁ চলে আবার আসবো, এসে দেখা হবে সবার সাথে।
হ্যাঁ কাকিমা ছিলেন তো এতদিন।
আর ছুটি নেই, এক সপ্তাহ পুরো হয়ে গেল আমার।
আমরা পাখিরালার পরে চলে এসেছি, কিছুটা হেঁটে গেলে ভ্যান স্ট্যান্ড, ওখান থেকে ভ্যান বা অটো করে গোসাবাতে যাব। আর আপনাদের তো এই রাস্তাটা চেনা, বহুবার আপনাদেরকে দেখিয়েছি ডায়েরির পর্বে। আমাদের দয়াপুর থেকে গোসাবা যাওয়ার এই পথ, পাখিরালা দয়াপুর ফেরিঘাট। তো এই ফেরিঘাট আমাদের কোথাও যেতে গেলে পার হতেই হয়, দয়াপুর পাখিরালা এই ফেরি। এই ঘাটটা আগে আরও ডান দিকে ছিল, মানে দয়াপুর বাজার থেকে সোজাসুজি আর পার, কিন্তু ওখানে নদী ভাঙনের জন্য ঘাটটাকে সরিয়ে বাঁদিকে আরও কিছুটা এগিয়ে নিয়ে আসা হয়েছে। আর এই যে ঘাটটা, এটা ভেসেল ঘাট, এটাকে এটা অনেকটা আধুনিকীকরণ, কিন্তু এই যে লোহার স্ট্রাকচার দ্রুত নোনা জলে নষ্ট হয়ে যাচ্ছে। কাকিমা আমি টোটোতে উঠে পড়েছি, এখন টোটো করে গোসাবা।
হুম,
ছোটবেলায় আপনারা আমাদেরকে বলতেন টোটো করে ঘুরিস না, পড়াশুনো কর, এখন আমরা টোটো করেই যাচ্ছি।
টোটো করে দিচ্ছি।
এই একটা দারুণ কথা বলে। চলো চলো,
এই রাস্তাটা কোথায় গেছে?
এটা হচ্ছে ওই টাইগার মোড়ের দিকে গেছে, মানে জাস্ট সজনেখালি যে ফরেস্ট তার অপোজিট পার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওদিকে আমাদের দয়াপুরের একটা কর্নার এসে মিশেছে, যেটা বলে হুলোর মাথা।
রয়্যাল বেঙ্গল ঘাট।
হ্যাঁ,
শুনে শুনে বলতাম।
আমরা গোসাবাতে চলে এসেছি। কাকিমার ব্যাগ একটা আমার হাতে, সামনে ওষুধের দোকান থেকে ওষুধপত্র নিয়ে আমি চলে আসব, আর কাকিমা ওখান থেকে গোসাবা ফেরি পার হয়ে গদখালির উপর দিয়ে চলে যাবেন। গোসাবাতে ওষুধটা পেলাম না, যে কারণে কাকিমার সঙ্গে ক্যানিংয়ে চলে যাচ্ছি। আর এখানে অর্ডার দিলে কবে আসবে কবে না আসবে, আবার কে আসতে আনবে, সেই জন্য গোসাবাতে হলো না দেখে কাকিমাকে বললাম চলুন ক্যানিংয়েই যাই। তো ক্যানিংয়ে যাচ্ছি ওষুধ আনতে। গদখালি উঠে আমরা বাসে উঠলাম, অটোতে করে যাই অন্য সময়, কিন্তু যেহেতু দুজন একদম সুস্থ মানুষ যাচ্ছি, বাসে সিট পেয়েছি, বাসে উঠে বসে পড়েছি। ক্যানিংয়ে নামবো, ওষুধটা নেবো, আবার ফেরত বাসেই চলে আসবো। আবার সেই হসপিটালের সামনে এসে দাঁড়িয়েছি, মাতৃমা বিল্ডিং এর সামনে। ওষুধ গোসাবা কোথাও পেলাম না, গোসাবা আসার নাম করে সেই চলে আসতে হলো ক্যানিং। কাকিমাও সঙ্গে আছে, সামনে এগোচ্ছে, ওষুধের দোকানে যাব, এখন ওষুধ নেব। পেছনে মাতৃমা বিল্ডিং, সারা জীবন মনে থাকবে ক্যানিং হসপিটালের এই যে মাতৃমা বিল্ডিং, এই যে চত্বর, সামনে রাত কাটানো সেই গাছের তলা, আর এই যে মাতৃমার গেট। তো সামনের দিকে যাব, কাকিমা ওদিকে দাঁড়িয়ে আছে। যে হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম সেটাও সামনে। এই ওষুধের জন্য আমাদের ছুটে আসতে হলো ক্যানিং। আরও একটা ওষুধ আছে, এটা এটা ট্যাবলেট স্প্রে না কাকিমা? এই ট্যাবলেট, এটা অ্যান্টিবায়োটিক না কাকিমা? হ্যাঁ, ওষুধ তো নেওয়া হয়ে গেছে। আর এই হোটেলটা অভিনব চায় আড্ডা, এই যে পৃথ্বীশদার হোটেল, পৃথ্বীশদার হোটেলে তো আমরা যে কদিন ছিলাম খাওয়া দাওয়া করেছি। তো দাদার এখানে এসে একটু দাঁড়ালাম, দাদার সঙ্গে দেখা হলো, দাদা আবার চা খাওয়ালেন আমাদেরকে।
তো পৃথ্বীশদা, আবার দেখা হবে কোনো এক সময়।
আচ্ছা, আবার আসবেন।
আর একদম পৃথ্বীশ,
সময় পাই না আপনাদের সাথে কথা বলা, তো যতটুকু সময় পাই এই দেওয়ার মাধ্যমে, কিছু দেওয়ার মাধ্যমে।
একদম একদম দাদা এসে ভালোবেসে চা খাওয়ালেন। আর পৃথ্বীশদার হোটেলটা একদম মাতৃমা, মাতৃমা যে বিল্ডিং দেখুন, এই যে পেছনে দেখা যাচ্ছে ক্যানিং সাব ডিভিশনাল হসপিটালের এই যে মাতৃমা বিল্ডিং, জাস্ট বেরিয়ে এই হচ্ছে এই হচ্ছে হোটেল।
এই আমার
এটা চায়ের দোকান কাম হোটেল।
এই বাবা, আমার ছেলে দেখে না ভিডিও, আমি তো জানতাম না, আমি জানতাম না যে ওনার ভিডিও দেখে।
এই যে হোটেলের হোটেলের নাম এই অভিনব হোটেল চায়ে আড্ডা।
ওনার মুখ দেখে আমি তখন গল্প করছি বাড়িতে, তখন খুলেছে, খুলে মানে আমার তুমি আমার একবারও ডাকুনি, আমি সবসময় তো দেখি।
আর আপনার ছেলে সে কত বড়?
হ্যাঁ, আমার ইলে টুয়েলভে পরীক্ষা দেবে।
ও আচ্ছা আচ্ছা, এই তো কাছে। কাকিমা, তো আপনি তাহলে অটোতে উঠুন, আমরা চলে যাব।
তুমি তো গাড়ি আসবে না।
আর আমরা যে কদিন এখানে ছিলাম বৌদি বুঝতে পারছিলেন না যে এরা কি করছে, মাঝে মধ্যে একটু ভিডিও করে।
জিজ্ঞাসা করেছিলাম।
ঠিক আছে, ভালো থাকবেন, আসি।
ঠিক আছে, আবার আসবেন, নমস্কার।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ, গোসাবাতে চলে এসেছি। আর গোসাবাতে এসে একটা বড় কাজ করে যাব। আপনারা জানেন যে জায়গা কেনা হয়েছিল নতুন জায়গার, সেই দলিল রেকর্ড করার জন্য দলিলটা নেওয়া হয়নি, তো সেটা গোসাবাতে রাখা রয়েছে একটা সেরেস্তাতে, সেখান থেকে নেব। আর যে দলিল লিখেছিলেন তাকে ফোন করলাম, বললো যে আপনি ওখানে চলে যান, গেলে ওখানে দলিল রাখা রয়েছে, বলাও আছে, দিয়ে দেবে। আর আসার পথে এই যে মাস্টারমশাই সঞ্জয় দার সঙ্গে দেখা হলো। সোনারপুর থেকে আসছো নাকি? সোনারপুর থেকে? আচ্ছা হ্যাঁ দাদা, তাহলে আমি এখান থেকে দলিলটা একটু নিয়ে নিই, হ্যাঁ তুমি এগোতে থাকো। কানুদার দোকানের এখানে গাড়িটা রাখা ছিল। এবারে দয়াপুর বাজার থেকে বাড়ির দিকে যাব। সেই সকালবেলা সাড়ে দশটা নাগাদ বের হয়েছি, আর এখন বাজে পাঁচটা। ক্যানিং থেকে ঘুরে দয়াপুর বাজারে এসে পৌঁছালাম। এবার বাড়ির দিকে যাব। গা হাত পা পুরো জ্বালা করছে, ঘামে পুরো ভিজে গেছে জামা টামা।
এখন কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছে, বাইরে অন্ধকার, দরজা জানালা বন্ধ করে আমরা এর মধ্যে আছি। সোনা মা এদিকে ঘুমাচ্ছে, মা এসছে বলে কি করছে দেখি, তো শেষ আবার উঠে গেছে। আর আজকে তো কাকিমা চলে গেল, আপনারা দেখলেন, তো বাড়ি একদম পুরো ফাঁকা হয়ে গেছে। কালকে মা গেল, আজকে কাকিমা বাড়ি ফিরলো। আর ও সেই ওষুধ আনতে কাকিমার সঙ্গে একেবারে বেরোলো।
যে সেই যখন যেতে হবে গোসবায় কাকে পাবো কি পাবো না ওই ভেবে একেবারে নিজেই বেরিয়ে পড়লো। এখন কিছুক্ষণ আগে ফিরেছে। তো না খেয়ে সকালবেলা সেই খেতে যাবে যাবে এমন সময় কাকিমা বেরিয়ে যাচ্ছে। তো কাকিমা ওষুধের কথা বললো, সঙ্গে সঙ্গে বলে না আমি যাই ঘুরে আসি একটুখানি গোসবা থেকে নিয়ে আসি। তারপরে গেল, শুনলাম সেই গোসবাতে হয়নি, আবার কাকিমার সঙ্গে ক্যানিং থেকে নিয়ে আসতে হলো। তো আমাদের এইখানকার আমাদের এইখানকার পরিস্থিতি হচ্ছে এরকম।
গোসাবাতে কোথাও পেলাম না, সমস্ত দোকান খুঁজে ফেল। ব্যাপারটা তা না, এক একজন ডাক্তার এক এক রকম ওষুধ লেখেন তো এইবারে।
ও সেই ওষুধটা ওই মানে ওই চত্বরে পাওয়া যাবে সেই ভেবেই লেখা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই কম্পোজিশনেরও পেলাম না, তো ওই জন্য
ও ওটা যদি ওই আমরা যদি নিয়ে এসেছিলাম ওই দিনে হতো তো একেবারে নিয়ে আসা যেত। সেই ডবল করে সারাদিন এই রোদ গরমে কষ্ট করে না খেয়ে এই বিকালবেলার দিকে তাই একটু আগে ফিরেছে আর কি করবে।
এবার
ওইটা আসার সঙ্গে সঙ্গে আমি বলে এলাম যে এই ওষুধগুলো যেগুলো
আসলে ওই ওষুধগুলো আমি বলেছিলাম যে যা যা লাগবে, বারবার তো আসা যায় না, আপনারা লিখে দিলে আমি তাহলে একসঙ্গে সব।
ওই ওষুধগুলো আর একটা কোর্স আনতে হতো, আনতে হয়, প্রত্যেকেরই লাগে।
যাই হোক এখন পরে হয়েছে।
একটা অ্যান্টিবায়োটিক আছে আর একটা হিলিং স্প্রে আছে।
আর একটা কি একটা স্প্রে আছে।
তো কাকিমার সঙ্গে গেলি এ
হুম, কাকিমা ওখানে
কাকিমা তো থেকে ভাবছিল যে ওষুধ টষুধগুলো কিনে নিয়ে আসবে,
গিয়ে আবার হসপিটাল চত্বরটা একটু দেখে এলাম, ঘুরে এলাম।
সবসময় দেখে ঘুরে।
হোটেলের দাদা আবার দেখা হলো, হোটেলের দাদা পৃথ্বীশ দা চা খাওয়ালো।
তো
তো আবার আসবেন এই অনেকদিন পরে, আবার কবে যাবো তার তো ঠিক নেই।
কাকিমা এতক্ষণ ছিল সন্ধ্যাবেলা,
কাকিমা সারাক্ষণ ছিল না, সেই হসপিটালে যাওয়ার দিন থেকে এই পর্যন্ত। তো ওনার কালকে খুব গুরুত্বপূর্ণ মিটিং আছে, আর হসপিটাল থেকে ফোন আসছে, ছুটি টুটিও শেষ হয়ে গেছে, ছুটি নিয়েছিল আগের থেকে।
মনে একটা ইয়ে হয়ে গেছে। এতক্ষণ সন্ধ্যাবেলা সুস্মিতা চা খাবে, চা চা করবো, নিজেই চা বানাচ্ছিল
হ্যাঁ, ড্রেসিং করে।
ও লোক যে কদিন ছিল ও লোক নিজে নিজেই চা বানিয়ে খেত, আমাদেরও দিত।
হ্যাঁ, অন্যরকম মানুষ একটা, অত্যন্ত মানে বড় মনের একজন মানুষ, পরোপকারী, শুধু আমাদের জন্য বলে না, এরকম সারাক্ষণই সারা বছরই উনি করে থাকেন এটা।
সকালবেলা। না না এরকম টুকটাক করে এই আমাদের মানে যোগাযোগে আসা যাওয়া এই করতে করতে আনুষঙ্গিক পাশাপাশি আরো অনেক মানুষ ফোন নাম্বার নিয়েছে বা কোনো দরকারে কিন্তু উপকৃত হয়েছে এরকম ভাবে।
একদম। এখানেও কত লোক ওনার ফোন নাম্বার নিল, বলছে অসুবিধা নেই, আমি যতক্ষণ আছি ততক্ষণ পরিষেবা দিয়ে যাব।
হ্যাঁ, যদি যদি আমার দরকার লাগে বলে অনেকে ফোন নাম্বার নিয়েছে, দরকারেও পড়েছে, কাজেও লেগেছে। তো ওটা যে শুধু আমাদের বলে এসে উপকার বা দেখা সেরকম না, সবার জন্যই করে।
একদম। তবে আজকে ক্যানিং যাব জানলে অনেকগুলো কাজ ছিল ক্যানিং গোসাবাতে, কিন্তু হঠাৎ করে গোসাবা, হঠাৎ করে ক্যানিং, কোনো কাজ হয়নি।
তুমি ভেবেছো যাচ্ছে গিয়ে আসবে
তবে একটা বড় কাজ করে এসেছি,
কোনটা?
দলিলটা নিয়ে
সেটা হচ্ছে জমির দলিলটা ওখানে তো রেখে এসেছিলাম, রেকর্ড করতে দেওয়া ছিল, রেকর্ডও হয়ে গেছে, রেকর্ড আর দলিল দুটোই নিয়ে এসেছি।
বাহ, আর আমার চোখের ওষুধটা কি অর্ডার দিয়ে, ওই এক
অর্ডার দিয়ে এসছি,
আমার
ওষুধ সে আবার তারে অর্ডার না দিলে,
ক্যানিংয়েও পাইনি, ক্যানিংয়েও খুঁজেছি।
অর্ডার দিলে তারপর আনলে তার
আমার চোখের ওষুধটা আমি ভাবলাম যে স্যাম্পলটা দেবো, তা সে আমার
স্যাম্পলটা দেওয়া তো তো যখন মনে উঠেছে ফোন করে বললেও তো ওষুধটা আমি পড়ে দিলেও তো সেটা করতে পারি।
এইমাত্র স্নান দান করে দুটো খেলাম ডাল ভাত। আর ওদিকে গান বাজছে, একটা বিয়ে বাড়ি আছে, আমাদের পাড়ার এক ভাইয়ের বিয়ে। তো আমি ক্যানিং থেকে ফিরেছি, ও ডাকতে এসছে, দাদা বরযাত্রী যেতে হবে, গোধূলিতে বিয়ে, সকাল সকালে যেতে হবে। আমি বললাম তুই যা, আমি যাচ্ছি স্নান দান করে। তো স্নান দান করে এবার একটু যাব। তো তার আগে সুস্মিতার এখানে এলাম, ওষুধপত্র সবগুলো দিয়ে ওদের সঙ্গে একটু কথাবার্তা বলে, পাড়াতেই পাড়াতেই ছেলের বাড়ি, পাড়াতেই মেয়ের বাড়ি, তো সেখানে যাব।
সৌরভ।
তো যাই হোক, সারাটা দিন একেবারে কি বলবো, সারা জায়গাতে ঘুরে ফিরে এই বাড়িতে ফিরলাম। আর আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।